আমার বুজুর্গ আল্লাহর হাবিবে ফরমাইল, ও আজরাইল আও ভিতরে আও। হযরতে আজরাইল আলাইহিস সালাম নবীজির সামনে যাইন, সালাম করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কইছেন আপনি নবীজি যদি ইজাজত দেন আপনার পবিত্র রূহ মুবারক আমি লইয়া যাইতাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কইছেন যদি আপনার ইচ্ছা হয় জমিনের মধ্যে রইবাই, আর যদি ইচ্ছা হয় আমারে পারমিশন দিন আমি আপনার রূহ মুবারক লইয়া যাইতাম। আল্লাহর হাবিব আলাইহিস সালামে যেমনে শুনছ, শোনার লগে লগে নবীজির চক্ষু মুবারকে দিয়ে জল জড়াইয়া জল বাইর হয়ে যায়। নবীজি ক্রন্দন আরম্ভ করছে। আমার বুজুর্গ, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় মানুষের জবান বন্ধ হয়ে যায়, হাত পা জমিন বস হয়ে যায়। আরে মা মারা যায় নি, বাবা জমিন মারা যায়। মা মারা যাওয়ার সময় সন্তানাদি মার দ্বারো যায়, বাবা মারা যাওয়ার সময় সন্তান বাবার চক্ষুর সামনে, সন্তানে বাবার ভাই যাইবা জমিন বাবার মুখে দি বাবার মুখ জল ঢালিয়া দেন, আর বাবার খানোর দ্বারো কলিমার তলকিন দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তানে বাবার মুখ পায় টলটলাইয়া জমিন চক্ষুর জল ছাড়ে। যে বাবা সারা জীবন জমিন খাম করি আমার খাওয়াইয়া পালি, আইজ আমার বাবা জমিন নাই, আমার বাবা দুনিয়ার জমিন তলে বিদায় নিতরা। বাবা জাদুর মুখে দিছাইনি রে, মা বাবার আওলাদর লগর মায়া জমিন কমে না। মানুষ মারা যাওয়ার সময় মানুষের জবান বন্ধ হয়, কিন্তু মানুষের চক্ষু কোনো সময় বন্ধ হয় না। হয়নি, মানুষের চক্ষু বন্ধ হয় না। বাবা মারা যাওয়ার সময়, মা মারা যাওয়ার সময় সন্তানাদি মা বাবার চক্ষুর সামনে আইল, মা বাবার চক্ষু আটাইয়া দেখেন রে আমার সন্তানাদি জমিল আছে, আমি মা মারা যাইয়ার বাবা মারা যাইয়ার আল্লাহর হাওলা করিয়া বিদায় লিয়ার। সন্তান জমিন তলে মারা যায়, মারা যাওয়ার সময় মা বাবা জাদুর দ্বার বইল, সন্তানে মার মুখ পায় চায়, বাবার মুখ পায় জমিন চায়, সন্তানের চক্ষু ভাই জর জরাইয়া জল বাইর হয়। মা বাবায় দোয়া করেন, আল্লাহ যদি আমার জাদুর হায়াত কমিয়া যায়, আমি মার হায়াত দিয়ে আমার জাদুর হায়াত বাড়াই দেও।
মায়ার কারণে জমিন খান্দন খান্দন নানি। আল্লাহর হাবিব আলাইহিস সালামে যেমনে শুনছেন দুনিয়ার জমিন তলে বিদায় নিতা, আল্লাহর হাবিবে ক্রন্দন আরম্ভ করেন। আল্লাহ জানাইলা, ও জিবরাইল যাও আমার হাবিবরা হইও আর জমিন খান্দিতা না, যদি তাই রাজি হয়ে যায় আমি আল্লাহ আর সে আজিমতাল কবর দিলাইম। জিবরাইল আলাইহিস সালাম ইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ আপনি কিতা লাগে খান্দন? আল্লাহর যাতে কইছেন আপনি যদি রাজি হয়ে যাও আল্লাহ আপনার কবর আর সে আজিব দিবা। আল্লাহর হাবিবে ফরমাইল, ভাই জিবরাইল আমার কবর আল্লাহ আর সে আজিব দিবা, কোনো বেড়ালাই। এখন আমার হইলাও আমার গুনাহগার উম্মত যখন জমিন তুমি বিদায় নিবা, এই খসুদরম টিল্লার মানুষ মারা যাইবারে, আল্লাহ তারার কবর কোন জায়গায় আল্লাহ দিয়া দিবা। বলে ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মত কসুদরম টিলার উম্মত মারা যাইবা, এরার কবর কসুদরম টিলার কবরস্থান দেওয়া হইব। রাসূলুল্লাহ ফরমাইল, ও ভাই জিবরাইল আমি আল্লাহর আরশে আজিম পছন্দ করি আর না রে, আমি নবীজি আরশে আজিম ঘুমাই, আর আমার গুনাহগার উম্মত জমিনের মধ্যে ঘুমাইবা, আমি নবীজি শান্তি পাইতাম নাই, আমার উম্মত জমিন ঘুমাইবা, আমি নবীজি সেই জমিন ঘুমাইব। অত মায়া নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহ জানাই, জিবরাইল যাও আমার নবী কোন কারণে খান্দইল বালা করে জিজ্ঞাসা করো। আল্লাহর হাবিবে ফরমাইল, ভাই জিবরাইল আমি রাসূলুল্লাহ দুনিয়া তুলি বিদায় নিব, কোনো বেড়া নাই, আমার গুনাহগার উম্মতি রে আমি খারাপ করিয়া দুনিয়া তুলে বিদায়। আল্লাহ জানাইলা, ও জিবরাইল যাও আমার হাবিবরা হইও তান গুনাহগার উম্মতির জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ নবীর মায়া, নবীর মহব্বত, নবীর ভালোবাসার মধ্যে পড়িয়া যাও রে, তোমার দুনো জায়নের জীবন আল্লাহ উজালা বানাইবা। যখন মসজিদে নববীর মধ্যে মিম্বর আনাইল, আল্লাহর হাবিব আলাইহিস সালাম মিম্বরের সিঁড়িতে খাড়া হইছেন, আল্লাহর হাবিবে খুতবা দেওয়া আরম্ভ করেন। ও সময় শুনয় মসজিদে নববীর মধ্যে মানুষের মতন ক্রন্দনের আওয়াজ। সাহাবায়ে কেরামে চতুর্দিকে চায়, খে খান্দে রে, খান্দনওয়ালায় কোনো মানুষ জমিনও দেখা যায় না।
রাসূলুল্লাহ রহমতুল্লিল আলামিন আল্লাহর হাবিবে খুতবা বন্ধ করিলাইছেন। খুতবা বন্ধ করিয়া সেই শুকনা লাকড়ির টুমার দ্বারো গিয়া ফরমাইল, লাকড়ির টুমা আজ কোন কারণে খান্দ? আল্লাহ লাকড়ির টুমার জবান খুলিয়া দে। লাকড়ির টুমায় জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি আপনার দলে জুদা হইলাম, আমারে আপনি জমিন সরাই লাইছো। ইয়া রাসূলুল্লাহ, যতদিন মিম্বর ছিল না আমি আপনার কাছে বড় দামি আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আজ মেম্বর বাবার পরে আপনি নবীজি আমারে দাঁড় তুলে ছাড়াইলাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার মায়ার কারণে আমি জমিন খান্দিয়ার। আমার বুজুর্গণ, যদি কোনো মানুষ কোনো বন্ধু জমিন তখন রে, আর লগর বন্ধু যদি জমিন মারা যায়, আল্লাহর বন্দায় কয়েকদিন জমিন খানা খাইলাম। ইলা হয় না, বহুত বন্ধু আছে, বন্ধু মারা গেলা বা মায়ার কোনো মানুষ হরি গেলা, এই সময় মানুষের জমিনও আসে না, অনেক ধরনের কষ্ট হয়, অনেক ধরনের কষ্ট হয়। কারণ খায়া দেখলে মায়া, খায়া দেখলে মায়া, মানুষের মায়া মহব্বত এটা ভালোবাসা বড় বালা। তবে নিয়ম নীতির ভিতরে, শরীয়তের ভিতরে প্রেম ভালোবাসা যেটা, এটা কয়েক কোয়ালিটির আছে। আপনি শরীয়তের ভিতরে মায়া মহব্বত যেটা আছে ওটা করবা, অবৈধ প্রেম ভালোবাসা ঠিক নাই, বুঝতেছেন? আল্লাহর হাবিবে জিজ্ঞাসা করলা যে এখন তুমি কি চাও? আমার বুজুর্গণ, আল্লাহর হাবিবে ফরমাইল, উস্তুনে আল্লাহ, এখন কি চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে থাকতাম। রাসূলুল্লাহ ফরমাইল, উস্তুনে আল্লাহ, আমি ওয়াদা করলাম কাল কিয়ামতের ময়দান আমি নবীর লগে তুমি জান্নাত রইবা। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান সমস্ত মানুষ কবর তলে বাইর হইবাই, এই লাকড়ির টুমা মানুষের মতন কবর তলে উঠিব। আল্লাহ কিয়ামতের ময়দান আমার নবীর লগে আল্লাহ জান্নাত জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, একটা লাকড়ির তোমার নবীর প্রতি কি পরিমাণ ভালোবাসা মহব্বত, ওলা মায়া মহব্বত যদি হয়ে যায় রে, আল্লাহ দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ উজালা করে লইবা। যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহ রব্বুল আলামিনে জমিনের মধ্যে আমরা রে তার গোলামের জন্য বানাইছেন, আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে দুইটা জাত আল্লাহ বানাইছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র মনে রব্বুল আলামিনের ইবাদতের জন্য। কওনা সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইল, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, ও নবী আপনি আমার বান্দা বান্দিরে জানাই দাও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম করিয়া তারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করিলাইছ, ও নবী আপনি জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ও নবী আপনি জানাই দেও, নিশ্চয় আমি মনে রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আইন ওয়ায়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম হলে আনাইন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, আল্লাহ কইছেন ও নবী আপনি আমার বান্দা বান্দিরে জানাই দেও, আল্লাহ যদি চাইতা তাহলে কইতা পারেন ইয়া আইয়ুহাল আসাতু, ও নবী আপনি ফাফির দলরে জানাই দাও, ইয়া আইয়ুহাল আসাতু, হে ফাফির দল বলি আল্লাহ সম্বোধন করতে পারো। আরে আল্লাহ ফাফির দল বলি আর সম্বোধন করলা না, আল্লাহ ফরমাইল ইয়া ইবাদি, ও আমার মায়ার বান্দা বান্দি। এর বাদে আল্লাহ ফরমাইল আলা আসরাফু, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, আসরাফু বমাইনা আখতাউ, আল্লাহ যদি চাইতা তাহলে কইতা পারেন আল্লাহ যারা গুনাহ খাতা করে লাইছ ইলা আল্লাহর জাতে লা কইয়া কইল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জমিন আমার মায়ের বন্দা বান্দিরে জানাই দেও, যারা জমিন ন্যায় রে সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম পাপ খাম করিয়া জমিন নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লাইছ, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হয় না। জোরে কও না সুবহানাল্লাহ। হায় রে হায়, মানু মারিলিস, জোরে কইতা সুবহানাল্লাহ। অত গুনাহ অত নিমক কারামি করার বাদে আল্লাহর যাতে আমরা রে আবো মানুষ হিসাবে রাখছো না। ও তো বহুত মানুষ আসছো বেজার হইও না, এর মাঝে দুই তিনজন এশার নমাজ পড়িবার সময় পাইছেন, ইলা আসছেন না নি মাথো না। হে হে ইটা ওয়াজে কিতা হইতো? আজ ওয়াজর দিন যে বন্ধায় এশার নমাজ পড়তে পারল না, ই মানে আর কোন দিন এশার নমাজ পড়িত? ও তো হইবা মোল্লায় বড় বাদ মাত মাতের। হুম, আইস তো জমাতে নমাজ হইছিল না, জমাতে নমাজ খান পড়িলেও তো আলাদা একটা সব পাইল আনে না। জোয়ান ভাই আইন বেজার হই না, ইটা ওয়াজে খামাইত না। আমার বিনম্র অনুরোধ হইল, জোয়ান ভাই আইন যারা প্রায় জায়গাতে আমরা মানে কইন হুজুর আপনারা তো ওয়াজও যায়, বললাম টিয়ার এখন নমাজের সময় খালি বন্ধে দিও বা দৌড়াইন দোকানে দি, ইটা করিও না দয়া করে নমাজ খালাইন পড়িও লাভ হই। যে মানুষে জমিন নমাজ পড়িবা এই মানুষের রিজেকর মধ্যে আল্লাহ বরকত বাড়াই দেন হোক না সুবহানাল্লাহ। আল্লাহ অভাব অনটনরে দূর করে দে, বন্দার চেহারার মধ্যে আল্লাহ সৌন্দর্য বাড়াই দেন হোক না সুবহানাল্লাহ। আর জমিনের লেকমি মারা লাগতো না, বুঝাইছে? ফেস ওয়াশ আছে না, এটা বেটিনতে খুব লাগাই, এর বাদে আরো কিতা খিতি আছে এটার নামও জানি না, ওইটা কোনটা লাগতো না। যে মানুষে জমিনত দাইমি নমাজ পড়িবা এই মানুষের মুখে দিয়ে সেইটা দেখা যাইব এক নূরের জলমল করে, নূরের জলমল হল না। এখানে খালাও যদি কোনো মানুষ তখন এই মানুষের মুখে দিয়ে সেইটা নমাজি মানুষ যদি হয় আলাদা একটা মায়া লাগে না নি মাথই না, আলাদা মায়া লাগে। কারণ কিতা বলে আল্লাহর বন্দা বান্দি জমিন নমাজ পড়ে, এর কারণে আমরা জমিন নমাজের উপরে অটল থাকতাম, নমাজ পড়িতাম। নমাজ এমন এক ইবাদত, কিয়ামতের ময়দান ও হাসরের ময়দানও আমরা রে আল্লাহ তুলিবা, সর্বপ্রথম যে প্রশ্ন করবা সেটার নাম হইল নমাজ। তার নাম নমাজ। এর কারণে আল্লাহর হাবিবর ফরমান, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। নমাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। as-সালাতু ইমাদুদ্দিন, নমাজ হইল দিন ইসলামের কুঠি। মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ দিন, যে মানুষে নমাজ পড়িল, নমাজ রে কায়েম করল, এই মানুষে যেন দিন ইসলামের খুঁটিরে মজবুত করল। ওমান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ দিন, যে নমাজ রে ছাড়িল, নমাজ রে তর্ক করল, এই মানুষে যেন দিন ইসলামের খুঁটিরে একসাথে ভাঙ্গে ফেলাইল। এর কারণে ভাই জোয়ান, নমাজ বেহেস্তর চাবি। as-সালাতু মিফতাহুল জান্নাহ, বলে না as-সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। নমাজ হলো আল্লাহ অভাব অনটন, আল্লাহ রিজেকর বরকত, কোন জিনিস আল্লাহ অভাবী বানাইতা না। এখন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, বন্দায় যত বড় গুনাহ করুক না কেন, পাহাড়ের মতন যদি বন্দায় গুনাহ করিলায়, আর গুনাহ করিয়া যদি বন্দায় আল্লাহর দরবারও খালিস নিয়তে বন্দায় যদি তওবা করিলায়, আমার আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলেন। কওনা সুবহান। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, কুল্লু বনি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। মানুষ মাত্রই কিছু না কিছু গুনাহ হইয়া যায়, মানুষ মাত্রই কিছু না কিছু জমিন ভুল হয়ে যায়। গুনাহ হওয়ার বদে গুনাহ হওয়ার পরে যদি বন্দায় জমিন তওবা করিলায়, আল্লাহ রব্বুল আলামিনে বন্দা বান্দিরে বড় বালা পায়। এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহর দরবারে তওবা করো, খালিস নিয়তে আন্তরিকতার সহিত তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দায় যখন জমিন তওবা করেন, তওবা করার পরে আল্লাহ বান্দা বান্দির জীবনের গুনারে আল্লাহ মাফ করিয়া দেয়। এর জন্য আমার জোয়ান ভাইয়াই, জমিনের মধ্যে যদি ভুল বশত গুনাহ করিলাও, বন্দা জমিন দেরি না করিয়া আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন, এই দশজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন মানুষের ডাইন খান্দ, অপরজন মানুষের বাম খান্দ। বন্দায় যখন জমিন নেকি করেন, নামাজ পড়েন, বালা কাম করেন, ডাইন খান্দর ফেরেশতায় কন্টিনিউ ভাবে নেকি লেখেন। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদিয়ে নেকি করা দূরের কথা, বন্দায় যখন বালা খামর ইরাদা করিলেন, ও সময় তনে আপনার আমার ডাইন খান্দর ফিরিস্তায় নেকি লেখা আরম্ভ করেন। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ বাম খান্দ যাই না সইল এই গুনাহ লেখইন। বন্দা বান্দি জমিন ভুলবশত যদি গুনাহ করিলাই, গুনাহ করার পরে বাম খান্দর ফিরিস্তায় কলম হাতের মধ্যে লইন গুনাহটা লেখিলাইতা। ওই সময় ডাইন খান্দর ফিরিস্তায় ফরমাইল, ফিরিস্তা তোমার কলম বন্ধ করিলাও, আল্লাহ উম্মতে মুহাম্মদের জমিন তওবার সময় দিছন। কত সময় ভাইয়ানি জোয়ান হল, এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই রে, সাবা সাতিন। আল্লাহ তওবা করার জন্য আমাদের ষাটটা ঘন্টা সময় দেন। না সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়াইন দুনিয়ার জমিন গভীর রজনীতে আরামর গোমরে হারাম করিয়া বন্দা জমিন তাহাজ্জুদের নামাজ পড়ো, আর জীবনের সমস্ত গুনারের সামনে হাজির রাখিয়া আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়িয়া আল্লাহর দরবারে তওবা করিলাও, আল্লাহর দরবারে দোয়া করিয়া যাও, আল্লাহ তোমার দোয়ারে কবুল করবা, আল্লাহ তোমার জীবনের গুনারে আল্লাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান বান্দা যখন তওবা করেন, বন্দায় খালিস নিয়তে তওবা করবাই, জীবনের সমস্ত গুনারের সামনে রাখবাই, যদি সম্ভব হয় রে তাহলে জমিনের মধ্যে খান দিও। বন্দা যদি চক্ষুর জল বাইর হয়ে যায়, আল্লাহ কিয়ামতের ময়দান এই দশটা চক্ষুর জন্য দুজখের আগুনে হারাম করিয়া দেন। সুবহানাল্লাহ। আমার নবী ফরমাইল, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বন্দায় জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিন খান দিবা, বন্দা বান্দির চক্ষুর মধ্যে জল বাইর হয়, কিয়ামতের ময়দান এই দশটা চক্ষুর জন্য আল্লাহ দুজখের আগুন হারাম বানাই দিলাইছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ কিতাবের মধ্যে আনাই বনি ইসরাইলের জমানায় ও জোয়ান ভাইয়াই, সামান্য খেয়াল কররে ভাইয়াই, সারা রাত শেষ হয়ে গেছে, আর সময় নাই, এখন গিয়া ঘুমাইলে তো ফজর মিস হইব না, এখন ঘুমাইলে ফজর মিস হইব, সামান্য খেয়াল করো লাভ হইব। বনি ইসরাইলের জমানায় এমন একজন গুনাহগার মানুষ আসলো, এমন নাফরমান মানুষ আসলো, এমন বদবখত মানুষ আসলো, এমন নাফরমান আসলো, ইলা কোনো গুনাহ জমিন নাই, বন্দায় যে গুনাহটা জমিন করছে না।
ইলা কোনো গুণা নাই যে হে ছাড়িয়া দিছে না। ইলা ইন্টারন্যাশনাল পাবলিক আছে না অথ না, এটা বহুত আছে। ওলা গুণা এটা আমি আর কইতাম পারি নারী। ওলা বেগর বেগর গুণা কিছু মানে গাঁর মহল্লার মানে দল্লা ধরার বাদে রাইট টাস শেষ। যাইন মাতিবা এই উড়াইলায়, এখন ডরাইয়া মানে মাত কথা বাদ দিলেছেন, কারণ যাইন মাতিবা সৰুতে এতিম হইবালা না, তারই পরিমাণ ক্ষমতা আছে আল্লাহ তনু তনাই দিছেন। হে যাইন মাতইন মানুহ মারিলা, মানুষে ডরাই গেছেন। বনি ইসরাইলবাসী মানুষ সমবেত হইলাম, পরামর্শ করলি রে, এমন একজন নাফরমান আমাদের এলাকার মধ্যে এল, এই নাফরমানে যদি জমিন আরো গুনার খাম করিয়া যায়, এই গুনার খামর কারণে এলাকার উপরে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইত নাই, আল্লাহর গজব আর গজব নাজিল হয়ে যাইব। যে এলাকাত বেশি বেশি গুনার খাম সংগঠিত হয়, ইটা এলাকাত আল্লাহর রহমত বরকত নাজিল হয় না, আল্লাহ বন্ধ করিলাই আল্লাহর গজব আর গজব নাজিল হয়। মাত বোঝা যার তো। এর কারণে এলাকার মধ্যে যদি বাদ খাম হয়, তাহলে মহল্লার যারা আছে সারা হামসায়ার মানুষে পরামর্শ করিয়া এটা খামরে এলাকাতনে দূরে সরাইতা, বর্জন করাইতা। এটা গাঁর হামসায়ার মুরব্বী যারা আছেন তান তানোর দায়িত্ব। কারণ আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। কিয়ামতের ময়দানও গ্রামের মুরব্বী সব যাইন আছে, মসজিদের প্রেসিডেন্ট সব যাইন, সেক্রেটারি সব যাইন আছে, আল্লাহ জিকার করবা, ও বন্দা তুমি খসুদরম প্রথম খণ্ড টিল্লার মসজিদর সতেরো বছরের প্রেসিডেন্ট আসলাই, তোমার তারম কিতা কাম করছ কও, কিতা করছো বলে আল্লাহ আমি তো আর কোনটা পারছি না। এর কারণে কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবো। বাড়ির মুরব্বী যাই নয়, আপনি কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবো যে তোমার বাড়ির কোন দায়িত্ব তুমি আদায় করছো। আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার ছেলের বউ আছে, এরা ফজরের নমাজ উঠিতরানি, ফজর বাদে তিলাওয়াত খতরানি, এরা দিনও নমাজ পড়িতরানি, এরা পর্দার হালতে আসেননি, এই বাড়িত কোনো গুনার খাম হননি, এটা সারা কন্ট্রোলিং আপনি দিতে লাগবো। কারণ কিয়ামতের ময়দানও বাড়ির গার্জেন, বাড়ির মুরব্বী যাই নইবা, এনরে আল্লাহ প্রশ্ন করিয়া বইবা। এর কারণে আমার বাবা হল বাড়ির মুরব্বী সব যাই নইবাই, আপনি সতর্ক থাকুন। ফজরের সময় আপনার দায়িত্ব হইল আপনার ছেলেরে মেয়েরে জমিন সজাগ করিয়া দিবাই, এরা আরামর গুমরে হারাম করিয়া নমাজ পড়িতে লাগবো।
আমার বুজুর্গান বন্দায় ফজরের নামাজ পড়িবাই, প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফিরিস্তা দান করছেন, আল্লাহ বডিগার্ড দিয়া দেন, এক গুরু দিন এক গুরু রাইত লালানি। দিনের ফিরিস্তা কোন সময় আইন? বলে বন্দায় যখন দুনিয়ার জমিন মসজিদের মধ্যে ফজরের আজান হয়, বন্দায় যখন জমিন ফজরের নামাজ আদায় করিলাই, বন্দায় নমাজ পড়য়, এই নমাজের সময় তোমার দিন ডিউটি দেনওয়ালা ফরিস্তা তোমার লগে ফজরের নমাজের শরীক হয়ে যায়। হও না সুবহানাল্লাহ, আরো জোরে হও সুবহানাল্লাহ।